আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, গতকাল থেকে ডোনাল্ড ট্রাম্পের সেই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক ভারতের উপর কার্যকর হয়েছে। ছিয়াশি পয়েন্ট কত বিলিয়ন ডলারের পণ্য প্রতি বছর মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি হতো, সেটা হয়তো বা কমে দু হাজার ছাব্বিশ সালে ফিফটি নাইন পয়েন্ট কত বিলিয়ন ডলারে চলে আসবে। অর্থাৎ ভাবর ভারতের ব্যবসা বাণিজ্যের একটা প্রাথমিক পর্যায়ে ধস নামার সম্ভাবনা দেখা দিয়েছে। আপনারা এটাও জানেন যে ডোনাল্ড ট্রাম্প চারবার নরেন্দ্র মোদীকে ফোন দিয়েছিলেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প সেই ফোন ধরেননি। না ধরার পেছনে অবশ্য কয়েকটি যুক্তিসঙ্গত কারণ আছে। কারণগুলো হলো যে যে কারণে তার উপরে ট্যারিফ, অর্থাৎ নরেন্দ্র মোদীর উপর ট্যারিফ আরোপ করেছে, অর্থাৎ শুল্ক পঞ্চাশ পার্সেন্ট আরোপ করেছে, তা মানে রাশিয়া থেকে তেল আমদানি করার কথা বলে। অথচ দুর্ভাগ্য হলেও সত্য যে রাশিয়া থেকে সবচেয়ে বেশি তেল আমদানি করা হলো চীন। এখন মানে এবং আপনারা জানেন যে ভারতের চিরশত্রু হলো পাকিস্তান। সেই পাকিস্তানের সাথে আপনার ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের এখন দহরম মহরম সম্পর্ক সেই ইরান আক্রমণের পর থেকে শুরু হয়েছে এবং বাংলাদেশের সাথে এখন ভারতের টানাপোড়েন যাচ্ছে এবং বাংলাদেশের সাথেও সম্পর্ক খুব ভালো। এবং বাংলাদেশ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন একটা বড় সড়ো গেম খেলতে যাচ্ছে, যে গেমের মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কোনো না কোনো দিক থেকে ক্ষতির সম্মুখীন হবে ভারত। আর ওদিকে পাকিস্তান তো আছেই, তারা একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে, আর ভারত নীরবে মনে করেন কাজ করে যাচ্ছে। এখন ভারতের লোকেরা হয়তো বা প্রাথমিক পর্যায়ে একটু হতাশই হবে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে দেখেন চীনের সাথে ডোনাল্ড ট্রাম্পের কেমন সম্পর্ক সেটা জানেন, কিন্তু জানেন সাউথ জোনে এখন চীনই রাজত্ব করতে যাচ্ছে। এবং এই চীনের সাথে আপনি দেখেন আপনার শত্রু ডোনাল্ড ট্রাম্প, এখন যে শত্রুই বলা যায়, বন্ধু আর বলা যাবে না, শত্রু ডোনাল্ড ট্রাম্প আপনাকে বিপাকে ফেলে তার মানে আনুগত্য স্বীকার করাতে চায়। আপনি যখন পৃথিবীতে রাজ করতে যাবেন, রাজক রাজত্ব করতে যাবেন, তখন আপনাকে ক্ষতির মধ্য দিয়েই যেতে হবে। আপনি যদি মনে করেন যে আমি একেবারে মানে কোনো ক্ষতির সম্মুখীন হবে না, সবার সাথে উঠে বসে চলবো, সবার সাথে মিশে চলবো, তাহলে আপনি না হতে পারবেন পলিটিশিয়ান, না হতে পারবেন লিডার, না হতে পারবেন পাওয়ারফুল ব্যক্তিত্ব। আপনাকে পাওয়ারফুল হতে হলে আপনার পাওয়ারফুল ব্যক্তিবর্গের, পাওয়ারফুল দেশের সাথে ফাইট করতে হবে, যেটা নরেন্দ্র মোদী প্রাথমিক পর্যায়ে এখনও পর্যন্ত দেখিয়ে যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের কাছে মাথা ঝুঁকাচ্ছে না। প্রয়োজনে রাশিয়ার সাথে রিলেশন করেন, রাশিয়ার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক তো ভালো না, রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছে পশ্চিমা রাষ্ট্রগুলো সহ, সেই রাশিয়ার তেলই তো মনে করেন ঘুরে ফিরে এই মানে যুক্তরাষ্ট্র, তারপর পশ্চিমা দেশগুলো, ইউরোপের দেশগুলো খাচ্ছে। সুতরাং আপনি মানে আপনি প্রাথমিক ক্ষতিটাকে উতরায় উঠতে আপনার একটু কষ্ট হইলেও আপনি যদি ডন হতে চান, আপনি যদি টপার হতে চান, আপনি যদি লিডার হতে চান, আপনি যদি রাজ করতে চান, তাহলে আপনাকে এইটা মানে ওভার কাম করতেই হবে। আপনার দেখতে হবে যে ওর ও ওর সে ভালো পাওয়ারফুল রাষ্ট্রগুলো, তাদের সাথে আপনার রিলেশন গ্রো আপ করতে হবে। ওর কাছে নীতি নৈতিকতা বিকিয়ে দিয়ে মানে ও এবার কি গলা বাজাবে। এমনিতে বলছে যে ভয়ঙ্কর মোদি, মানে পেহেলগামের ওই হামলার কথা, ভারত পাকিস্তানের সেই যুদ্ধের কথা উল্লেখ করে ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প বলেছে যে মানে ভয়ঙ্কর, টেরিফিক মোদি, নরেন্দ্র মোদি। তাহলে এখন ঘটনা হলো, নরেন্দ্র মোদি তলে তলে ডোনাল্ড ট্রাম্পকে কোনো না কোনো কিছু দেখিয়েছে বা বাস মানে দিয়েছে, যার কাছে যার জন্য তাকে টেরিফিক মানে ভয়ানক মারাত্মক মনে হয়েছে। এখন কথা হলো, নরেন্দ্র মোদির উচিত যে তার শক্তি পাওয়ার, তার জনগণে মানে জনগণই যে শক্তি, ওই যে ওই শক্তিটা দেখানো যে তুমি আমার উপর অন্যায় আচরণ করলে আমার জনগণ কাঁধে কাঁধ রেখে প্রয়োজনে দুই বেলা জায়গায় এক বেলা খেয়ে হলেও তোমাকে শায়েস্তা করার বা তোমার সমোচিত জবাব দেওয়ার জন্য কাজ করে যাবে। এই শক্তি উৎপাদন করাই হলো নরেন্দ্র মোদীর এখন ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি হবে। এবং চীন এবং রাশিয়ার মতো এবং ইসরায়েলের মতো দেশ ভারতের পাশে আছে, সুতরাং ডোনাল্ড ট্রাম্প খুব বেশি ক্ষতি আপনার নরেন্দ্র মোদীর করতে পারবে বলে আমার মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।